আমার নাম সোহাগ, শহরে থেকে চাকরি করি। যদিও আমার জন্ম ও বেড়ে ওঠা সবই আমার গ্রামে। নদীর পাড়ে ছোট্ট একটা গ্রাম, চারদিকে ধানের ক্ষেত, আরও পাখির ডাক। গতকাল হঠাৎ খবর পেলাম আমার মা খুব অসুস্থ, তাই দেরি না করে রওনা দিলাম গ্রামের উদ্দেশ্যে।
কিন্তু কাজের ঝামেলায় বাস মিস করি, তাই রাতের শেষ ট্রেনে করে নামতে হবে পাশের স্টেশনে। স্টেশন থেকে গ্রাম পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার পথ। সাধারণত হেঁটে যেতে আধা ঘন্টা লাগে, কিন্তু সমস্যা হল পথটা প্রায় পুরোটাই জঙ্গলের ভেতর দিয়ে। দিনে সুন্দর লাগে, কিন্তু রাতে একেবারে অন্ধকার, কেবল ঝিঝি পোকার ডাক আর হালকা বাতাসের শব্দ।
ট্রেন থেকে নামতেই বুঝলাম আজ রাতে পুরো এলাকা অস্বাভাবিক নীরব। ঘড়ির কাঁটা তখন সাড়ে এগারোটা। হাতে টর্চ নিয়ে হাঁটা শুরু করলাম।
লোকজনের মুখে শুনেছি এই রাস্তায় নাকি খারাপ জিন ভূতের উৎপাত। আমি কখনো নিজের চোখে দেখিনি। মনে সাহস নিয়ে হাঁটতে থাকি, কিন্তু একটু একটু ভয়ও করছিল। প্রথম এক কিলোমিটার স্বাভাবিক লাগল, কিন্তু যখনই জঙ্গলের দিকে এগিয়ে যেতে লাগলাম, বুকটা কেমন জানি ধকধক করতে লাগল। গাছের ডালপালা থেকে হঠাৎ হঠাৎ শুকনো পাতার মচমচ শব্দ আসছে। ভাবলাম হয়তো বিড়াল বা শিয়াল কোনো কিছু হবে।
কিছুক্ষণ পর মনে হল পেছনে কেউ হাঁটছে। আমার পায়ের শব্দের সঙ্গে মিলিয়ে আর একটা শব্দ, ঠিক সেই তালে। আমি দাঁড়িয়ে পড়তেই শব্দ থেমে গেল। ঘাড় ঘুরিয়ে তাকালাম, কেউ নেই। চারপাশে শুধু গাছের ছায়া।
কিন্তু আবার হাঁটা শুরু করতেই সেই শব্দ, এবার একটু কাছে। ঠান্ডা ঘাম বেরিয়ে এলো। সাহস করে পিছনে তাকালাম। দূরে গাছের ফাঁকে সাদা কাপড়ে মোড়া লম্বা এক মানুষ দাঁড়িয়ে। মুখ দেখা যাচ্ছে না, কেবল নিথর দাঁড়িয়ে আছে। টর্চের আলো ফেলতেই নেই। আমি গতি বাড়ালাম, কিন্তু এবার পেছন থেকে ভেসে এলো ভারী শ্বাসের শব্দ। এবার স্পষ্ট বুঝতে পারছি এটা মানুষ না। এক জায়গায় এসে পথ দুই ভাগ হয়ে গেছে, ডানদিকে গ্রাম, বাঁদিকে পুরনো কবরস্থান। আমি জানি ডানদিকেই যাওয়া উচিত, কিন্তু অদ্ভুত এক শক্তি আমাকে বাঁদিকে টেনে নিয়ে গেল। মনে হচ্ছিল পা যেন নিজের নিয়ন্ত্রণে নেই।
কবরস্থানের কাছে পৌঁছাতেই প্রচণ্ড ঠান্ডা অনুভব করলাম। বাতাস নেই, তবুও গায়ের লোম খাড়া হয়ে গেল। তখনই আমার কানে ভেসে এলো, ফিসফিস নয়, বরং স্পষ্ট কণ্ঠ,
তুই তো অনেকদিন আসিস না সোহাগ।
আমি এক পা পিছনে যেতেই
আমি সাথে সাথেই ডান দিকের রাস্তায় দৌড় দিলাম। সেও আমার পিছনে আসছে। প্রায় গ্রামে এসে পড়েছি। সামনে আমার চাচার ঘরে আলো দেখা যাচ্ছে। আমি দৌড়ে গিয়ে চাচার ঘরে ঢুকলাম। চাচা, ও ও আসছে! কে আসছে? আমরা জানালা দিয়ে দেখলাম দূরে গাছের ফাঁকে সেই সাদা ছায়া মূর্তিটা দাঁড়িয়ে আছে।
সেদিন রাতে আমি চাচার বাড়িতেই থেকেছিলাম, আর এই ঘটনার পর থেকে আমি কোনোদিন সেই রাস্তা দিয়ে কোথাও যাইনি।